হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা বলুন তো, আমার মতো ইলিশ পাগল কে কে আছেন? হাত তুলুন। এই ইলিশের সিজনে ইলিশ মাছ আমার খুবই পছন্দের। আমি প্রায় প্রতি বেলাই খেতে পারি বলতে পারেন। এ কথা শুনে আমাকে কেউ দাওয়াত দিবে না বাসায়, ভাববে সব ইলিশ মাছ শেষ হয়ে গেছে। তবে এই সিজনে ইলিশ মাছটা খেতে আমি খুবই পছন্দ করি। আমি কখনো স্টোরেজ করে রাখি না, স্টোরেজ করা ইলিশ মাছ আমার একদমই ভালো লাগে না। ইনস্ট্যান্ট এই সময় ইলিশ মাছটা অনেক মজার খেতে। যারা যারা আমার মতো ইলিশ পাগল, এক্ষুনি কিনে ঝটফট খেয়ে নিন। এরপরে সারা বছর আর ইলিশ মাছ আমার একটুও ভালো লাগে না। এখন আমি ইলিশ মাছ কিনে নিলাম আমার মনের মতো। এবার স্লাইস করে নিয়েছি, কেটে নিয়েছি আমার পছন্দ মতো। আমি একটু মোটা মোটা করেই কাটি, আমার কাছে ভালো লাগে। আর ডিমটা খুলে ফেললে আমার মনে হয় যে মাছটা ফাঁকা ফাঁকা দেখা যায়, ভালো লাগে না। এভাবে আমি ডিম সহ মাছ কাটতে পছন্দ করি সব সময়ই। আর এই মাছটা খেতে অসম্ভব মজার ছিল, যদিও আমি খাওয়ার পরে ভয়েস কভার করেছি। তো এই সময় আমি ইলিশ মাছ দিয়ে সব কিছুই খাই। ইলিশ মাছ ভাজি, সর্ষে ইলিশ, ইলিশ ভুনা, ইলিশ দিয়ে তরকারি, যেটা যেটা পছন্দ করি আমি প্রতিবারই দেখা যায় এই ইলিশের সিজনে আমার মন ভরে আমি এভাবে রান্না করে খেয়ে নিই। তো পরবর্তীতে আর ইলিশ মাছ বললাম না আমার ভালো লাগে না। তো সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতে পারে যে এমন ইলিশ পাগল মেয়েও আছে। হ্যাঁ আছে, আমি একজন আছি। আমার কাছে খুবই ভালো লাগে। তো আজ আমি ভাজি দেখাবো, আমি যেভাবে ভাজি করি বাসায়। আমার কাছে মনে হয় একটু ইলিশের ভাজা তেল, দুটো শুকনো মরিচ আর পছন্দ মতো এক পিস ইলিশ মাছ আর ভাত, গরম ধোয়া ওঠা ভাত, এটা হলে আর কিছুই লাগে না। মনে হয় এর চেয়ে মজার খাবার আর কিছু নেই। সত্যি সত্যি আমি এটা অনেক পছন্দ করি। তো অনেকেই বলতে পারেন 4 পিস মাছ কেন, যেহেতু আমরা বাসায় সদস্য 4 জন, তো 4 পিস নিয়েছি। আর যখন দেখি 2-3 বেলায় ইলিশ মাছ থাকে, আমার হাজব্যান্ড জিজ্ঞেস করে কি ব্যাপার এত ইলিশ মাছ কেন? আমি তখন হালকা করে একটু হেসে দিই, কারণ আমি যতক্ষণ পর্যন্ত ইলিশ মাছ খেতে পছন্দ করব অতক্ষণ পর্যন্ত রান্না করব। আমার কাছে এটা খুব ভালো লাগে। এমনিতেই শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে, ভাজি করলেও ভালো লাগে, বেগুন বা কচুমুখি দিয়ে রান্না করি তাও মজা লাগে। মানে যেভাবে ইলিশ মাছ রান্না করেন, ইলিশ পোলাও, সর্ষে ইলিশ, এই টাইমটায় আমি সব কিছু করে একদিন একদিন করে করি আর খেয়ে নিই। আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মতো ইলিশ পাগল যারা আছেন, ঝটপট ইলিশ মাছ কিনে ফেলুন। যদিও ইলিশ মাছের অনেক দাম, অনেক দাম বলতে গেলে অনেক দাম আসলে। ভালো মানের ইলিশ মাছ কিনতে গেলে আপনার পকেটে টাকা গুনতে হবে। আর এই যে শুকনো মরিচ তেলে দিয়ে নিয়েছি আমি ইলিশ মাছের তেলে।
এক কথায় অমৃত। যারা যারা এটা পছন্দ করেন, বাঙালি আছেন, তাদেরকে তো বলতেই হবে না। আর যারা যারা পছন্দ করেন না, প্লিজ একবার ট্রাই করে দেখুন, অনেক মজার হয় খেতে। আর আমার বাসায় সবার দাওয়াত রইল ইলিশের। আর আমার জন্য দোয়া করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, একটি ফেসবুক পেজ আছে, সবাই ঘুরে আসবেন, সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর ইলিশ দিয়ে কী কী কীভাবে খেতে পছন্দ করেন সেটাও বলে যাবেন, শুনতেই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বেশি বেশি করে ইলিশ মাছ কিনে খেয়ে ফেলুন, এখনই মজা। পরে যখন স্টোরেজ করে রাখা হয় আমার কাছে অতটা ভালো লাগে না, তাই আমি কখনোই স্টোরেজ করি না। এই টাইমেই ইলিশ মাছ কিনে খেয়ে ফেলি। আপনারাও তাই করুন, দেখবেন মজাই মজা। আর কি বলবো, ইলিশ নিয়ে অনেক কথা বলে ফেললাম। আর কোনো মাছই আমি অতটা বেশি পছন্দ করি না, শুধু ইলিশ মাছই করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।